নমস্কার বন্ধুরা, শেষ মুহূর্তের Loksabha ভোট দু হাজার চব্বিশের শেষ মুহূর্তের যে প্রস্তুতি, চলুন আমরা দেখে নিই। কাল আমাদের বেরোতে হচ্ছে, আমাদের তো ভোটের দিনটি হয়েছে পঁচিশ তারিখ, টোয়েন্টি ফিফথ মে। তাহলে কাল আমরা বেরোবো। তো তার আগে আজকের কি কি প্রস্তুতি মোটামুটি নিয়েছি তার একটা সংক্ষিপ্ত বিবরণ চলুন দেখে নিই। সবথেকে প্রথমে বলা যাক, সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফর্মগুলি আমাদের প্রয়োজন হয় খুবই, সেই ফর্মেই একটা দেখা যাক। এই ফর্ম থেকে আমরা অনেক তথ্য পেয়ে যাব। প্রথমত Loksabha ভোট দু হাজার চব্বিশ, এই যে তারিখ দেওয়া আছে এখানে, এই ফর্মটিতে আমরা polling party number, P C name, A C, polling station number, এগুলো তো ওখানে আমরা যেয়ে পরে পাবো। এই যে পোলিং পার্সোনালদের নেম, মোবাইল নাম্বার, এগুলো আমরা লিখবো। এই যে আমাদের এইবারে <coughs> কন্টেস্টিং ক্যান্ডিডেট, এটা Purulia র, তো বারো জন, তাদের রেসপেক্টিভ mock পোলের জন্য এই দেওয়া আছে, এ খুব সুবিধাজনক। তারপর এই যে এখানে সমস্ত লিস্ট দেওয়া আছে, এই লিস্টগুলি যেগুলি সব সময় আমাদের দরকার, এগুলি আমরা হাতের কাছে, হাতের নাগালে রাখবো। আর তারপরে আছে এই যে এই ফর্মটি, পোলিং এজেন্ট ডিটেলস, এগুলো লিখতে হয়, name of the candidate, name of agents, party name, এই যে ভোটার টার্ন আউট রিপোর্ট। তারপর এই যে এইখান থেকে দেখুন অনেকগুলি এই যে test vote, টেস্ট ভোটের ব্যাপারগুলি দেওয়া আছে, blind infirm voter, challenge vote, এগুলো যদিও হয় না, tender vote হয়, ওটা আমরা ডিটেলসটা দেখে নেব। আর test vote দরকার হয়, এএসডি লিস্ট, এই যে এইখান এই এই এইটি একটি vital point, seventeen A before first voter signs, right, total in the control unit checked and found to be zero, এটা আমাদের লিখে নিতে হবে। Seventeen A register of voters যেটা আছে সেখানে উপরে প্রথমে ওটা লিখতে হবে, সাইন্স প্রো ফার্স্ট পিও। আর আফটার পোল আমাদের হরাইজন্টাল লাইন টেনে the last serial number of the voter registers from seventeen C, এইটাও লাস্ট সিরিয়াল নাম্বার, এটা লিখে আমাদের সাইন, এখানে পোলিং এজেন্টদেরও সাইন থাকবে। আর এজেন্টদের সাইন যেখানে যেখানে হবে সেগুলি সব এখানে বলা আছে। Green paper seal used, address tag, যত জায়গা আছে ফর্ম সেভেন্টিন সি সব এখানে আছে এই ফর্মটিতে। আর এই মেল ফিমেলের ট্যালি শিটটি এটি প্রিন্ট আউট একটি বার করে নিয়েছি। এই যে এখানে ভোটার রেকর্ডের এগুলো আছে, তথ্যগুলো আছে, ভোটার্স উইদাউট এপিক, এইসবগুলি আছে। এবার চলুন দেখে নিই এই যে পত্রিকা পত্রিকা যেটি আছে, পুস্তিকাটি, পুস্তিকার থেকে কিছু কিছু অংশ আমরা একটু দেখ। দিন প্রথমেই যে কাজটি আমাদের শুরু হবে মহড়া ভোট, mock poll দিয়ে। তো সাড়ে পাঁচটায়, সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু করতে হবে। তো এখানে কি প্রথমে বলা আছে, ক্লিয়ার বোতাম প্রথমে টিপার কথা বলা হয়েছে। ক্লিয়ার বোতাম টিপে পরে সবাইকে দেখানো পোলিং এজেন্টদের যে ইয়ে আছে সব প্রার্থীর পাশে শূন্য লেখাটি ফুটে উঠবে, আর ভিভিপ্যাট ড্রপ বক্সটি খালি আছে। তারপর ভোটের কাজ শুরু হবে মহড়া ভোটের। প্রত্যেকটি যতগুলি অপশান আছে, যত ক্যান্ডিডেট প্রত্যেকের কমপক্ষে একটি করে অন্তত ভোট নিয়ে মোট পঞ্চাশটি ভোট যেন পড়েই, তার বেশিও হতে পারে। এবারে ভোট হয়ে যাওয়ার পর আমরা ক্লোজ বোতাম টিপে পোল ক্লোজ করব, mock poll ক্লোজ। আর তারপর রেজাল্ট বোতাম, রেজাল্ট একবার দেখিয়ে দেওয়া। তারপর আমাদের ওই চিরকুটগুলি সব ভিভিপ্যাট থেকে বার করে সেই মিলা ফলাফলগুলি মিলিয়ে নিতে হবে কন্ট্রোল ইউনিটের সাথে, পরপর রেজাল্টের যে অপশানগুলি মিলিয়ে নিয়ে তারপর কন্ট্রোল ইউনিটের ক্লিয়ার বোতাম, এটি ক্লিয়ার বোতামটি টিপতে হবে। এটি অনেক সময় ভুল হয়ে যায় যে ক্লিয়ার বোতামটি টিপা হয় না, তো এটি টিপে তারপর আমাদের নেক্সট আমরা ভিভিপ্যাটের যে কাগজের চিরকুট সেগুলোতে ওই mock poll স্লিপ যে আমাদের স্ট্যাম্প থাকে, স্ট্যাম্প দিয়ে কালো খামে ওগুলোকে সিল করতে হবে। খামের ওপরে presiding officer, polling office, polling এজেন্টরা সব সাইন করবে। তারপর এগুলো লিখতে হবে কেন্দ্রের নাম। আর গোলাপি কাগজের সিল এখানে ইউজ করতে হবে, ওই কালো খামের উপরে গোলাপি সিল দিয়ে ওগুলো সিল করতে হবে। ভিভিপ্যাট থাকলেই এই অপশানটি আসতে পারে, test vote, অর্থাৎ ভিভিপ্যাটে যদি সঠিক প্রার্থীর ছবি ফুটে না ওঠে তাহলে সেক্ষেত্রে এই টেস্ট ভোটের অপশান। তো যদিও সম্ভাবনা খুব কম, খুবই কম হলে এইভাবে এটা আমাদের করে নিতে হবে test vote. tender ভোটের জায়গাটা ইম্পর্টেন্ট, এটি হতে পারে, এটি অনেক সময় হয়, আমারও হয়েছে। তো এই ক্ষেত্রে tender ভোটের যে প্রসিডিওর আছে সেভেন্টিন বিতে, তাদের সেভেন্টিন এতে কিন্তু সাইন হবে না, সেভেন্টিন বিতে তাদের সেই ফর্ম সেইখানে সাইন করতে হবে। আর ব্যালট পেপার, tender ব্যালট যেগুলো আছে ব্যালট পেপার দিয়ে তাদের ভোটটি হবে, এদের ভোট কোনো মেশিনে যাবে না। হুম এবার এই কাজগুলো একটু ঝালিয়ে নেওয়া। প্রথম পোলিং অফিসারের তো মেন দায়িত্ব সমস্ত ভোটারদের পরিচয় সুনির্দিষ্ট করা। তারপর মিলিয়ে দেখে ওই লাল কালি দিয়ে আড়াআড়িভাবে একটি দাগ দিতে হবে পুরুষ ভোটার হলে, আর মহিলা ভোটার হলে ওই আড়াআড়িভাবে দাগ দেওয়ার পরেও ক্রমিক নম্বরটিতে গোল চিহ্ন একটি দিতে হবে। আর তৃতীয় লিঙ্গ হলে স্টার এঁকে দেবে। এই হচ্ছে প্রথম পোলিং অফিসারের দায়িত্ব। দ্বিতীয় পোলিং অফিসারের দায়িত্ব হচ্ছে অমোচনীয় কালির দায়িত্বে থাকবেন, এনার কাজ কিন্তু বেশি, এই কালির দায়িত্ব আছে। সেভেন্টিন এ যে রেজিস্টার অফ ভোটার্স তা সেটিও দ্বিতীয় পোলিং অফিসারের কাছেই থাকবে। আর দ্বিতীয় polling officer voter slip issue করবেন। আর অমোচনীয় কালির চিহ্ন দেওয়ার পরেই ভোটার রেজিস্টারের স্বাক্ষর বা টিপসই নিলে সেটি ভালো, সেটিও কিন্তু দ্বিতীয় পোলিং অফিসারেরই দায়িত্বের মধ্যে পড়ছে। এবার তৃতীয় পোলিং অফিসার হচ্ছে কন্ট্রোল ইউনিটের দায়িত্বে। আর দ্বিতীয় পোলিং অফিসার যে স্লিপ দিয়েছেন, স্লিপ নিয়ে কন্ট্রোল ইউনিটের ব্যালট অ্যাক্টিভে অ্যাক্টিভেট করতে হবে তৃতীয় পোলিং অফিসার। আর ওই অমোচনীয় কালির দাগটি দেখে নেবে। এই দুটো important point. Refuse to vote হলে যা করণীয় সেইভাবে করবে। আর শেষে যদি রিফিউজ টু ভোট হয়, শেষ একদম শেষ ভোটার যদি রিফিউজ করে, সেক্ষেত্রে এই পোর্শনটি রয়েছে। ওই কন্ট্রোল ইউনিটের পাওয়ার সুইচ অফ করে ভিভিপ্যাট ব্যালট ইউনিট সংযোগ বিচ্ছিন্ন করে তারপর সুইচ অন করে আর শেষে সমাপ্তি এটি হবে, ক্লোজ করতে হবে। এবার মেন যে সিলিংয়ের ব্যাপারটি, কন্ট্রোল ইউনিটের সিলিং, এই যে এইরকম গ্রিন পেপার সিল দেওয়া হবে। এদিকে এ আবছা দেখা যাচ্ছে, এদিকে বি, আর এদিকে থাকবে গ্রিন, এদিকে রেড। এটি এইভাবে ঠিক ঢুকিয়ে পড়ে যাতে গ্রিন থাকে উপরে, রেড নিচে, এইভাবে ঢুকিয়ে পড়ে রেজাল্ট যে সেকশন সেখানে গ্রিন থাকবে। আর এইভাবে ইয়ে করে এই যে এ বি মোমগুলি তুলে দিলে এ বি দেখা যাবে। তারপর প্রথমে এ আগে মুড়ে তার উপরে বি এই দিক থেকে মুড়ে দিয়ে দিতে হবে, আর উপর থেকে সিরিয়াল নাম্বারটি যেন দেখা যায়। আর সেইখানে তার ভিতর দিকে সবার সাইন থাকবে। নেক্সট সিলিংটি হবে যে ভিভিপ্যাট, ভিভিপ্যাটের ওই স্লিপের বক্সের জায়গার যে সিল, সেইটি এইভাবে সিল আমরা করে নেব। এই ক্যাবেলগুলি ঠিক এইভাবে সংযুক্ত হবে। এ হচ্ছে কন্ট্রোল ইউনিট পোলিং অফিসারের কাছে, এখান থেকে ভিভিপ্যাট ক্যাবেল ভিভিপ্যাটে যাবে, আর ভিভিপ্যাট থেকে বিইউ ক্যাবেল ব্যালট ইউনিটে এখানে পৌঁছাবে। এভাবে ক্যাবেলটি থাকবে। ইডিসি ভোট, ইডিসি ভোটের যে ব্যাপারটি বলা আছে, চিহ্নিত ভোটার তালিকায় সর্বশেষ নিয়মিত ভোটারের নামের পরে এরকম ভোটারের নাম নথিভুক্ত হবে। এই তারপর তার ভোট দান চলবে, জেনারেল ভোটারের মতোই তার প্রসেসটি চলবে।